আপনি যদি মনে করেন আপনি দাড়ি রাখছেন, দাড়ি কোনো আপনি রাখলেন নয়, আপনি যেই কামাইন না, আপনি কোনো দাড়ি রাখুন না বেড়া না, আপনি কামাইতে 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 আপনি যা একটা ফিসলা করছেন গাল্লার অনেকে আচার খাইয়া পড়ল আসেনি রা। এবার আর দাড়ি রাখলো নইল, সেলুনও গেছে, বুড়া বেড়ার গাল আগে তো মাসাল্লাহ টাইট আছিল কেন, ফানি দিলে মুখটা ধুইলে সুট করে ফানিটা নেমে গেছে গার, এখন মাসাল্লাহ ফোয়া খানেক তেল ধরে গালার ভিতরে গাথা হইয়া। এরপরে এবার কামায় পাঁচ ছটা বাস পড়ছে এই জায়গার সিফার ভিতরে। এবার আয় সেলুনও গেছে কামাইতো, হেতে কয় ও বাস পড়ে গেছে গা, কামানি বন্ধ করে আলাম। কয় তোর এত কথা কইছি কামা, কয় সিফাত পড়ে গেছে কত, কয় টান দুইটা ধরে কামা। হেতা টান দিয়া দইরা কামাইছে, আর ফটো তিন তিন চারটা বাস পড়ে রয়েছে। হেতে কইতাছে ও আপনি যে কইতাছেন টান দিতাম, টানে তো বার হয় না, ঠেলাটা জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরে, হ্যাঁ জিব্বা দিয়া ঠেলা দিয়ে ধরছে, আর ফটো কাল বার হয় না। হেতে কয় কি তো ঠেলাটা দিতেন কেন, কয় ঠেলতে আসি বার হয় না তো। এরপরে কামাইতে গেছে, পরে গাল গেছে গা কাটতে, গরমের দিনও মাফলার লইয়া বেড়া গেছে ভাই। বউয়ে জিগাইছে গাল যখন কাটতে গেছে গে, বউয়ে জিগাইতেছে কি আপনি কি তা মাফলার টানছেন কি, কয় ঘটনা ঘটতে গেছে গা। তারপরে এই ভিডিও কয় কত আপনারে কইছি, কতবার কইছি দাঁড়িয়ে দিয়ে আবার রাখিয়া দেন, আপনি আমার কোনো কিতা হইলেন, আর ঠেলার লাগাইয়া পড়ছে আর কি কথা। আপনারা কতবার কইছি দাঁড়িয়ে দিয়ে রাখিয়া দেন, কথাও না জান আপনারে, আপনি কিতা হইলেন কইয়া সেটা পরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে রাখছে। ও একটা জুয়ান ফলা কলেজও পড়ে, তারে কেড়ায় জানি বুঝাইছে দাড়ি রাখন ওয়াজিব, তো এইটারে মনে করে দাড়ি রাখন, আর কামাই তো পারে না গাল কাটতে, তারপরে দাড়ি রাখন, দুইটা কি এক? বিচারটা আপনারা রাত দিয়া গেলাম, বাহিটা আপনারা কইবেন, বাহিটা আপনারা কইবেন, বাহিটা আমার আর দরকার নেই। এবার চিন্তা করে দেখেন, ইচ্ছা করে দাড়ি দিয়ে রাখিয়া দেওয়া আর কামাইতেন পারেন না, গাল কাটতে গেছে গা দেখা রাখন, দুইটা কি জীবনে এক হইব? কথা কয় না এক হইব? তুমি কি একবারে রাখছো না আবার কামাই নেবা? একবারে চাইও করলাম। আছে অনেকে আছে তো এই কারবার করে তো, রাহে কামায় রাহে কামায়, তো একটা কামাই না, ঠিক না কও না ভাই সাহেব? ও এবার একটা উচিত কথা কই, হ্যাঁ আচ্ছা, দাড়ি জন্মের পরে মানুষের মাথার ভিতরে চুল থাকে নাকি থাকে না? মাথার ভিতরে চুল থাকে না? তো যখন বাচ্চা যখন মার গর্ভতে বার হয় মাথার চুল থাকেনি, তার বউয়া থাকেনি, তার বউয়া থাকে, চুল থাকে, চুলের এই চোখের পাতার পাপড়ি থাকে, কিন্তু দাড়ি থাকে না। আচ্ছা দাড়ি রাখলে যদি সোয়াব হয়, মাথা কামাইলে তো কোনো কোনো হইতো না, দাড়ি কামাইলে কোনো হইব, কিন্তু আল্লাহ দি হেই দাড়ি দিয়া ফাড়াইলো না চুল দিয়া ফাড়াইলো, এখন একটা কুসকুস কালা।
এটা একটা রহস্য আছে, আছে নাকি নাই? যেটা কামাইলে গণ হইব সেইটা নাই, যেটা কামাইলে গণ হইতো না সেই চুল দিয়ে দুর্নীতি ফাটাইলো, দাড়ি দিয়ে ফাটাইলো না কেন, এটা জানার দরকার আছে, ঠিক কিনা কও? কারণ আছে, আমি অনেক গবেষণা করে এটা বার করছি। কারণ হইল দাড়িটা যদি জন্মের পরে হইতো তে শুধু থাকতে দাড়ির মর্যাদা বুঝলো নয়, দাড়ির মধ্যে তার পেশাব লাগলো, দাড়ির ভিতরে তার খানা লাগলো, তো তো শুধু মানুষ পরিষ্কার করতে পারতো না, তার মাথার ভিতরে পায়খানা লাগিয়া থাকে, পেশাব লাগিয়া থাকে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ নবীর সুন্নত দাড়ি, এটির ভিতরে প্রস্রাব পায়খানা লাগিয়া এটির জন্য অমর্যাদা না হয়। আল্লাহ কয় দাড়ি সেইটাই মেদেন যখন তে হালাল হারাম বুঝে, ফাঁক নাফাক বুঝে, ভালো মন্দ বুঝার ক্ষমতা যেই দিন হইব সেই দিন দাড়ি দেন। আমি যদি কই দাড়িটা রাখা দে, কই হুজুর এখনো বয়স হইছে না। আরে বয়স যদি হইতো নাই হইতো তাহলে এই বয়সে তোরে আল্লাহ দাড়ি দিল না হইল, ঠিক কিনা কও? যখন রাখতে পারবি, যখন তুই দাড়ির মর্যাদা বুঝবি, তখন তোর থারি থোতার গলার দাড়ি হইছে, জন্মের সময় তুই দাড়ি লইয়া কোনো আইসত না, ঠিক কিনা কও? তে বুঝছে এখনো সময় হইছে না, তে একটা সময় চিনন্য হইছে, তে নতুন গড়ি কিনছে, তে তুই সময় চিনন্য হইছ, তো তুই বুঝছ সময় হইছে না, তোর তে কত সুইটা ফলা ফাইন জানাজা দিলাম, তুই সময় বুঝছ, তোরে কেডাই গ্যারান্টি দিছে তুই আরো দশ বছর বাঁচবি, এটা কইয়ার পরে দাড়ি কামাইস। হ্যাঁ, যদি কইতা পারো যে হ হুজুর আরো দশ বছর বাঁচতে আছি, এত তাড়াহুড়া কইরেন না, মনে করেন না আমি মরে জেগেতে আছি, এরকম গ্যারান্টি যদি থাহে তোমার আমিও কইয়া দিয়া যাম, দাড়ি কামাইও যা কনের আমি বেড়াইয়া তোমার পক্ষে আল্লাহর লগে কয়াম কি ওরা মহ। কিন্তু তোমার তো একটা সেকেন্ডের গ্যারান্টি নাই, তোমার তো একটা সেকেন্ডের গ্যারান্টি নাই, তুমি এই কাম করো কেরে?